আবার একটি ডট বল আমরা দেখতে পেলাম শফির কাছ থেকে। পরবর্তী বল, দারুণ একটা কাভার ড্রাইভ দেখেছিলাম আমরা পাজির কাছ থেকে, কিন্তু সরাসরি ফিল্ডারের হাতে কোনো রান হলো না। এক্ষেত্রে কিন্তু হোয়াইট বল এবং 4 রান, 5টি রান যোগ হবে দলের খাতায়। দেখো যেখানে কিন্তু 5 ওভার 6 ওভারের মধ্যে 40 থেকে 42 45-এর মধ্যে রানটি থাকছে, সেখানে ইতিমধ্যে স্কোর বোর্ডে 14টি রান সংযোজন হয়ে গিয়েছে।
যাচ্ছে পশ্চিম মেদিনীপুর হচ্ছে বড় খেলা।
সুন্দর একটি ডিফেন্স দেখতে পেলাম আমরা। পরবর্তী বল সরাসরি ফিল্ডারের হাতে, আবার একটি ডট বল আমরা দেখতে পেলাম এখান থেকে।
জসিম ভার্সেস বুম্বা।
এবারে কিন্তু সরাসরি হাঁটু গেড়ে লেগ স্ট্যাম্পের উপর দিয়ে 4-4টি রান দেখতে পেলাম বুম্বার ব্যাট থেকে।
Due to some violent content.
বুম্বার trademark shot আমরা দেখতে পেলাম। পরবর্তী বল, উপরে সাদা লাইটগুলো জ্বালবে, হাইলাইট আলোগুলো।
ও আচ্ছা, জিতে গেছে না, এবার চলে এসছে। না না, কৌশিক দা খেলবে না,
পরবর্তী বল, ডিজে লাইটটা বন্ধ করো, ডিজে লাইটটা নয়, শুধু সাদা পাওয়ার পাওয়ার। বল হাতে জসিম,
ব্যাটাতে বুম্বা।
ব্যাটাতে বুম্বা। এক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও ভম্বলকে পস্তাতে হবে, কারণ এই মুহূর্তে ফর্মে থাকা বুম্বার ক্যাচটা কিন্তু ভম্বল ছেড়ে ফেলেছে। পরবর্তী বল, এবারে কিন্তু ব্যাটে বলে কোনো সংযোগ ঘটেনি।
হুম,
দারুণ কামব্যাক করেছে বোলার জসিম। এবারে কিন্তু রিভার্স সুইপ, আবার একটা ট্রেডমার্ক শট বাই the Bumba. 4-4টি run যোগ হবে দলের খাতায়।
বলো তো।
পরবর্তী বল, এবারে লেগ বাই 4-4টি রান যোগ হবে দলের খাতায়।
বল হাতে শরীফুল, ব্যাট হাতে পাজি। দারুণ একটা লেট কাট আমরা দেখেছিলাম, কিন্তু সরাসরি ফিল্ডারের হাতে। পরবর্তী বল, ঠিক আছে, নো বল।
নেই।
এবারও পরবর্তী বল, এবারে কিন্তু সুন্দর একটি কাভার ড্রাইভ আমরা দেখলাম পাজির ব্যাট থেকে। কপি বুক স্টাইলে ক্রিকেটের ব্যাকরণ মেনে সুন্দর একটি 4 রান দেখলাম পাজির ব্যাট থেকে।
যখন বাঁ হাতে ব্যাট থাকবে এদিকে হালকা ঘুরে রাখবে, যখন এদিকে থাকবে তখন ডান হাতে এইটা মানে যেই হেরে যাবে সেই তাকেই ঘর চলে যাবে।
স্টপ, Music stop. পরবর্তী বল, আবার একটি লেট কাট করার চেষ্টা, কিন্তু সরাসরি ভম্বলের হাতে বল।
লেট কাট লেট কাটটা সলিড করে।
পরবর্তী বল, আবার একটি কভার ড্রাইভ করার চেষ্টা, কিন্তু সরাসরি ফিল্ডারের হাতে। ব্যাটে বলের সংযোগটা ভালো হচ্ছে।
পাঁচও শালা সেরকম পেস লাগায়,
লাস্ট বল এই ওভারের।
মাঝে মাঝে জোরে জোরে মারে,
সবসময় মারে না, ফাঁকা থাকে দেখছো তো।
আবারও কাট করার চেষ্টা, কিন্তু সরাসরি ফিল্ডারের হাতে। চালিয়েছিল, কিন্তু সরাসরি পরাস্ত। এবার একটা কাট করার চেষ্টা বুম্বা, আবারও পরাস্ত। দেখো অনেকটা কিন্তু রানটা এখানে থেমে গিয়েছে, কিছুটা হলেও চারের প্রয়োজন এখান থেকে। বুম্বা এখানে ব্যাট করতে হবে নিজের ট্রেডমার্ক শট দিয়ে। এবারে কিন্তু চালিয়েছে সরাসরি ফুল টস বল। এরকম ফুল টস বল কিন্তু ব্যাটসম্যানরা শুয়ে শুয়েও চার মারবে, ঘুম থেকে উঠে এসেও এই বল চার মেরে দেবে ব্যাটিং। পরবর্তী বল,
শুয়া শট না বস।
শুবে শুবে এদিকে এদিকে
এবারে কিছুটা হলেও নিজের ট্রেডমার্ক শটের উপরে, অফ স্টাম্পের উপরে উঠে গিয়ে
দুদিন নেবে তখন ঘুরিয়ে দিবি হালকা, দেখতে হবে।
হ্যালো, দুর্দান্ত একটি ব্যাটেল আমরা দেখলাম বুম্বার কাছ থেকে।
বুম্বার ব্যাট তো সলিড, হালকার মধ্যে দিয়ে হালকা।
এখানে কিন্তু রীতিমতো ব্যাটে বলে কানেক্ট করে যাচ্ছে বুম্বা, চালকের আসনে বলতে গেলে। পরবর্তী বল, এবারে কিন্তু রাইট থেকে লেফটি হয়ে খেলার চেষ্টা।
পুরো আইটেম
পরবর্তী বল
হ্যালো,
এবারে চালিয়েছিল নিজের ট্রেডমার্ক শটের উপরে ভরসা করে, কিন্তু ব্যাটে বলে কোনো কানেক্ট হলো না।
হ্যাঁ
ইতিমধ্যে দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 4 ওভারে 39, কোনো উইকেট না হারিয়ে।
হ্যাঁ বলো। ও মা তো বাড়িতে আছে, কিন্তু আমি তো বাড়ির বাইরে।
আর এক ওভার 3 বলের খেলা রয়েছে, অর্থাৎ 9 বলের।
হ্যাঁ, কেমন আছো সবাই? আচ্ছা ঠিক আছে, আমি তো খেলতে এসেছি। হ্যাঁ হ্যাঁ,
স্টপ স্টপ। পরবর্তী বল, বল হাতে প্রস্তুত
খালি
শরীফুলের পরবর্তী বল। দেখো শটটা কিন্তু একদম ক্লিন সুইপ যাকে বলে, একদম মাখন লাগানো শট,
এই মাঠে বল বলে ই হয়ে যায়, স্পেস হয়ে যায়।
কোন রকম ভুলচুক নয়। স্টপ। এবারে কিন্তু সরাসরি কপি বুক স্টাইলে ছিল, একটা কাভার ড্রাইভ করার চেষ্টা, কিন্তু ব্যাটে বলে সেভাবে সংযোগ হয়নি। এবারে চালিয়েছে সরাসরি লেগ স্ট্যাম্পের ওপর দিয়ে 4-4টি রান যোগ হবে পাজির ব্যাট থেকে। পরের বল এবারে চালিয়েছিল সরাসরি সোপাটে একটি কাভার ড্রাইভ, কিন্তু ফিল্ডারের। এবারে চালিয়েছে সরাসরি আবারও একই রকম ভাবে কপি পেস্ট, 4-4টি রান। এবারেও চালিয়েছে সরাসরি কাভারের উপর দিয়ে। পাজি তার নামের প্রতি সুবিচার করে
আর
4-4টি 4 মেরেছে এই ওভারে।
তিনটে তিনটে বলের
দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 55।
লাস্ট 3 বলের খেলা, লাস্ট 3 বলের। স্টপ স্টপ, লাস্ট 3 বলের খেলা চালিয়েছিল, আবারও 4-4টি রান। বুম্বা এখানে ট্রেডমার্ক শটের উপরে ভরসা করে লেগ স্ট্যাম্পের উপর দিয়ে সুন্দর 4-4টি রান আমরা দেখতে পেলাম বুম্বার ব্যাট থেকে। আবারও চালিয়েছে সুন্দর কাভারের উপর দিয়ে নয়ন অভিরাম একটি শট আমরা দেখলাম কপি বুক স্টাইলে ক্রিকেটের ব্যাকরণটা মেনে। আবারও মেরেছে সুন্দর 4-4টি রান। দেখো লাস্ট 9 বলে কিন্তু 7টি চার এসেছে।